উসমান রাজি আল্লাহ মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনে থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যদি এই আমলটা আমি করতে পারবো বলে দেব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করার উসমান রবি আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা নবীর কাছে গিয়ে বলছেন যে আমার জাম সম্পদ খুব বেশি বাড়ছে আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার চিন্তা করা যায় মানুষ কেউ করবে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন আমার তো সম্পদ আরো আগের বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরো বাড়া তখন তিনি বলছেন যে তুমি তুমি যখন খাও খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পড়ে যায় একটা দানাও যদি পড়ে যায় আমি উঠে পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রবি আল্লাহ এত ধনী মানুষ তিনি প্রতি বেলায় একশো খাওয়াতে পারেন কোনো সমস্যা তিনি একাই আবুকার যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রা বিরতি করবে খাবে যাবে আদের ঘোরা অস্ত্র শস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান নদী কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রী নাই পৃথিবীতে কোন বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন

ভুল ব্যাখ্যা নিবেন না তিন আল্লাহর পাকের নেয়ামতের শুকর গুজারছি আমরা আল্লাহর পাকের নেয়ামতের শুকর আদায় করব ইনশাআল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সন্তুষ্ট থাকব ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করবো আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাকিগুলো আমরা আল্লাহর পথে দান সাদাকা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক করুন